আজকাল নতুন একটি আইপি বা ইন্টেলেকচুয়াল প্রপার্টি চালু করা একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে যখন বাজার রিমাস্টার এবং রিমেক দ্বারা পরিপূর্ণ। আমাদের অনেকেরই পরিচিত ফ্র্যাঞ্চাইজগুলোর পুনরুত্থান দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে। তবুও কিছু কোম্পানি এবং ডেভেলপার নতুন কিছু তৈরির সাহসিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। যতদিন যাচ্ছে টেকনোলজি ততই উন্নত এবং শক্তিশালী হয়ে উঠছে, তার সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে তার ব্যবহার। শেষ কয়েক বছরে এই টেকনোলজির সাহায্য নিয়ে গেমিং ইন্ডাস্ট্রিতে যে নবজাগরণ ঘটেছে তা খুবই প্রশংসনীয়। আর এর ফলেই বাজারে এসেছে বিভিন্ন ঘরানার বা জনরার গেমস, যেগুলির সংখ্যা দিনে দিনে বেড়েই চলেছে, সেই অ্যাকশন আরপিজি গেমই হোক বা সোলস লাইক গেমসই হোক। আর এই কারণে এখন সঠিকভাবে বিচার করেও বলা যাবে না যে কোন গেমটি অন্যটির থেকে অনেক বেশি শ্রেষ্ঠ এবং উপভোগ্যের। তো কিছুদিন আগে এমন একটি গেম রিলিজ হয়েছে যে গেমটি পুরো গেমিং কমিউনিটিকে মনোমুগ্ধ করে রেখেছে এবং গেমার্সদের হৃদয়ে আলাদাই জায়গা করে নিয়েছে। এটি শুধুমাত্র একটি গেম নয়, বরং একটি মহাকাব্যিক যাত্রা। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ধরেছ, আজ আমরা কথা বলবো বছরের সবচেয়ে জনপ্রিয় এবং আকর্ষণীয় adventure game Black Myth Wukong নিয়ে। একটি ভিডিও গেমকে সঠিকভাবে প্রতিষ্ঠিত এবং উচ্চমানের হয়ে ওঠার জন্য যে যে উপাদানগুলির প্রয়োজন তার সবকটি রয়েছে এই গেমটির মধ্যে। আর তার কারণেই সমস্ত ভিডিও গেম প্রেমীদের মনে এই গেমটি আলাদা মাত্রায় উত্তেজনা সৃষ্টি করেছে। তো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের হোস্ট সব্যসাচী। তো আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কী কারণে black myth wukong গেমটি এবছরের সবচেয়ে বড় মহাকাব্যিক অ্যাডভেঞ্চার গেম হয়ে উঠল এবং কেনই বা এই গেমটি এই বছরের the game of the year হিসাবে বিবেচিত হওয়া উচিত। তো চলো তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো এই বিশ্লেষণ শুরু করার আগে আমরা দুটো বিষয় নিয়ে একটু আলোচনা করে নেব, যেগুলি হলো অ্যাকশন আরপিজি এবং সোলস লাইক গেম বলতে কি বোঝায়, এই ঘরানার গেমগুলি কেমনই বা হয়। কারণ black myth wukong গেমটিকে নিয়ে গেমিং কমিউনিটিতে একটি দ্বিমত সৃষ্টি হয়েছে। কিছু প্লেয়ার্স এটাকে অ্যাকশন আরপিজি বলে আখ্যা দিচ্ছে, তো কিছু প্লেয়ার্স এটাকে সোলস লাইক গেম হিসেবে বিবেচিত করছে, যেখানে অফিসিয়ালি এই গেমটিকে অ্যাকশন আরপিজি রূপেই বানানো হয়েছে এবং তার সমস্ত গুণাগুণও এই ঘরানার। বাকিটা তোমাদের উপর ছেড়ে দিলাম, তাই আমায় কমেন্ট সেকশানে অবশ্যই জানিও তোমাদের মতামত, তোমরা এটাকে কোন ঘরানার গেম বলে মনে করো। তো প্রথমে দেখে নেওয়া যাক অ্যাকশন আরপিজি গেম বলতে কি বোঝায়। অ্যাকশন আরপিজি গেম এমন একটি গেমিং ঘরানা যেখানে তীব্র অ্যাকশনের পাশাপাশি গেমের কাহিনী অনুযায়ী ভিন্ন ধরনের চরিত্রকে নিয়ন্ত্রণের স্বাধীনতা, যেটাকে রোল প্লেয়িং কাস্টমাইজেশন বলা হয়। এই গেমগুলিতে খেলোয়াড়েরা সাধারণত একটি নির্দিষ্ট চরিত্রকে নিয়ন্ত্রণ করে এবং চরিত্রের দক্ষতা বা স্কিলস, সরঞ্জাম বা ইকুইপমেন্টস এবং অস্ত্র বা ওয়েপেন্সগুলিকে আপগ্রেড করে থাকে এবং একটি কাহিনীভিত্তিক ওপেন ওয়ার্ল্ড অ্যাডভেঞ্চারে অংশ নেয়, যেখানে বিভিন্ন মিশন ও রহস্য সমাধানের সুযোগ থাকে। The Witcher, Cyberpunk two thousand seventy seven, Assassin's Creed ওডেসির মতো জনপ্রিয় গেমসগুলি এই ঘরানার আদর্শ উদাহরণ।
এবার আমরা জানব সোলস লাইক গেম বলতে কী বোঝায়। সোলস লাইক গেমস এমন একটি গেমিং ঘরানা যা মূলত ফ্রম সফটওয়্যারের জনপ্রিয় গেম ডার্ক সোলসের আদলে তৈরি। এই গেমগুলি তাদের চ্যালেঞ্জিং গেমপ্লে, গভীর কাহিনী এবং কঠিন যুদ্ধের জন্য পরিচিত। সোলস লাইক গেমে গেমারদের সঠিক কৌশল, সময় মতো লড়াই এবং চরিত্রের দক্ষতা বা স্কিলসের উন্নতি করার প্রচুর মনোযোগ দিতে হয়। এই সমস্ত গেমগুলিতে শত্রুদের বিরুদ্ধে লড়াই করতে গেমারদের খুবই সাবধানী হতে হয়, কারণ ছোট্ট একটা ভুলও মৃত্যুর কারণ হতে পারে এবং গেমের গল্প সাধারণত খুবই জটিল এবং রহস্যময় হয়, যা ধীরে ধীরে উন্মোচিত হয়। গেমে বারবার মৃত্যু হতে পারে, কিন্তু এটি গেমের একটি গুরুত্বপূর্ণ অংশ যা খেলোয়াড়কে আরও কঠোর এবং দক্ষ করে তোলে। এই গেমগুলির বিশ্ব এবং পরিবেশ ডিজাইন উন্মুক্ত বা সেমি ওপেন ওয়ার্ল্ড হয়ে থাকে, যেখানে প্রত্যেক কোণার পিছনে রহস্য এবং চ্যালেঞ্জ লুকোনো থাকে। ডার্ক সোলস, ব্লাডবর্ন, সেকিরো এবং রিসেন্টলি রিলিজ হওয়া এলডেন রিং হলো এই ঘরানার উল্লেখযোগ্য উদাহরণ। তো এবার ফিরে আসা যাক আমাদের আজকের ভিডিওর মুখ্য বিষয়বস্তুতে। black myth wukong একটি চীনা ডেভেলপার গেম সায়েন্স স্টুডিও দ্বারা নির্মিত একটি অ্যাকশন আরপিজি গেম। এই গেমটি চীনা সাহিত্যের অন্যতম বিখ্যাত উপন্যাস জার্নি টু the West থেকে অনুপ্রাণিত। গেমের গল্প চীনা পুরাণ, দার্শনিক তত্ত্ব এবং নৈতিকতার গভীর দিকগুলিকে ভিত্তি করে নির্মিত। গেমের কেন্দ্রবিন্দু হল সান উকং, তাকে monkey king নামেও ডাকা হয়। সে একটি অতিপ্রাকৃত ক্ষমতাসম্পন্ন বানর যোদ্ধা, যে নিজেকে প্রতিপত্তিশালী ঈশ্বর এবং দৈত্যদের বিরুদ্ধে প্রমাণ করতে চায়। গেমটি শুধুমাত্র যুদ্ধ বা অভিযানের গল্প নয়, এটি উকংয়ের নিজস্ব পরিচয়, তার অতীত এবং ভবিষ্যতের সন্ধানের গল্প। চরিত্রটির সংগ্রাম কেবল শারীরিক নয়, এটি মানসিক এবং আধ্যাত্মিকও। গেমটি চীনা পুরাণ এবং লোককথার অনেক চরিত্র, দানব এবং দেবতাদের মিশ্রণে সমৃদ্ধ। যেমন উকংয়ের প্রতিটি শত্রুপক্ষ এক একটি আলাদা পৌরাণিক দানব বা শক্তিশালী চরিত্রের, যাদেরকে হারাতে হলে কৌশল, ধৈর্য এবং দক্ষতার প্রয়োজন। গল্পটি শুধু উকংয়ের যুদ্ধে সীমাবদ্ধ নয়, এটি জিজ্ঞাসা করে ক্ষমতা কিভাবে ব্যবহার করা উচিত, একজন সত্যিকারের নায়ককে এবং শক্তি অর্জনের সঙ্গে নৈতিকতার ভারসাম্য কিভাবে রাখা যায়। black myth wukong মূল বার্তা হলো সংগ্রাম এবং পরিবর্তনের মাধ্যমে নিজের প্রকৃত পরিচয় আবিষ্কার। এটি এমন এক দুনিয়া যেখানে চরিত্রের প্রতিটি কাজ তার ভবিষ্যৎ নির্ধারণ করে এবং প্রতিটি যুদ্ধে একটি শিক্ষণীয় বার্তা লুকিয়ে আছে। black myth wukong গেমটি তার অত্যাধুনিক ভিজুয়াল এবং প্রযুক্তিগত উৎকর্ষতার জন্য গেমিং দুনিয়ায় বিশাল আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। গেম সায়েন্স স্টুডিও এই গেমের উন্নয়নে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এমন একটি অভিজ্ঞতা তৈরি করেছে যা গেমারদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। black myth wukong তৈরিতে ব্যবহার করা হয়েছে আনরিয়াল ইঞ্জিন ফাইভের, যা অত্যন্ত উন্নত গ্রাফিক্স এবং লাইটিং প্রযুক্তি প্রদান করে। লুমেন এবং ন্যানাইট টেকনোলজি ব্যবহারের ফলে বাস্তবসম্মত আলো এবং অতি সূক্ষ্ম পরিবেশ তৈরিতে এই প্রযুক্তিটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বড় বড় বস ফাইট চলাকালীন লড়াই, স্পেল ব্যবহার এবং চরিত্রের মুভমেন্টের অ্যানিমেশনগুলির প্রতিটি ডিটেল এমনই নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যার ফলে অন্যান্য গেমগুলির থেকে কম বোরিং এবং অনেক বেশি আকর্ষক করেছে এই গেমকে।
গেমের দুনিয়াতে প্রাচীন চীনা সংস্কৃতি এবং প্রাকৃতিক উপাদান দিয়ে সমৃদ্ধ করে তোলা হয়েছে, যেখানে পর্বত, নদী ও বনের দৃশ্যগুলি এবং ঐতিহাসিক স্থাপত্যগুলির নকশা প্রাচীন চীনের ঐতিহ্যকে বাস্তবায়িত করে। এই গেমে শত্রুদের ক্রিয়াকৌশলে ব্যবহৃত হয়েছে খুবই উন্নত মানের এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যার ফলে শত্রুরা কৌশল বদলাতে পারে এবং গেমারের স্ট্র্যাটেজি অনুযায়ী প্রতিক্রিয়া জানায়, যা গেমারদের লড়াইকে আরও কঠিন এবং বাস্তবসম্মত করে তুলেছে। black myth wukong অন্যতম বড় আকর্ষণ হলো এর অ্যাকশন প্যাকড কমব্যাট সিস্টেম এবং গভীর গেম প্লে। এটি এমন একটি অভিজ্ঞতা প্রদান করে যেখানে প্রতিটি যুদ্ধ কৌশলগত এবং উত্তেজনাপূর্ণ। গেমটির অনন্য লড়াই ব্যবস্থা এবং বৈচিত্র্যময় রূপান্তর ক্ষমতা গেমারদের জন্য এক অনন্য অভিজ্ঞতা নিয়ে আসে। গেমটির যুদ্ধ ব্যবস্থা রিয়েল টাইম, যা গেমারদের দ্রুত প্রতিক্রিয়া এবং সঠিক সময়ে আক্রমণ বা প্রতিরক্ষার উপর নির্ভরশীল। প্রতিটি শত্রুর আলাদা আলাদা প্যাটার্ন রয়েছে, যা গেমারদের নতুন নতুন কৌশল ব্যবহার করতে বাধ্য করে। শত্রুর আক্রমণ রুখে দেওয়া বা এড়ানোর জন্য ডজ এবং প্যারি সিস্টেমে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। সান উকংয়ের প্রধান অস্ত্র হলো তার জাদুকাঠি বা গোল্ডেন স্ট্যাফ, যা আকার ও ক্ষমতায় পরিবর্তিত হতে পারে। দূর থেকে শত্রুদের উপর আঘাত হানা বা কাছে এসে মারাত্মক আঘাত দেওয়ার জন্য এটি ব্যবহৃত হয়। উকংয়ের প্রতিপ্রাকৃত ক্ষমতাগুলো, যেমন শত্রু বিভ্রান্ত করতে নিজেকে ক্লোন করা বা বাতাসে অদৃশ্য হয়ে যাওয়া, লড়াইয়ে অনেক বড় ভূমিকা পালন করে। এই গেমের আরেকটি আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো উকংয়ের বিভিন্ন প্রাণীতে রূপান্তর হওয়ার ক্ষমতা। শত্রুদের শক্তি গ্রহণ করে উকং বিভিন্ন প্রাণী বা দানবে রূপান্তর হতে পারে। প্রতিটি রূপান্তরের বিশেষ ক্ষমতা এবং কৌশল রয়েছে, যেমন একটি ছোট পোকায় রূপান্তর হয়ে শত্রুর নজর এড়ানো, আবার দৈত্য বা শক্তিশালী প্রাণীতে রূপান্তর হয়ে শক্তিশালী আক্রমণ চালানো। গেমে শত্রুরা শুধুমাত্র শক্তিশালী নয়, বরং বুদ্ধিমানও। তারা গেমারের আক্রমণের প্যাটার্ন বুঝে কৌশল বদলাতে পারে। বড় বড় বস ফাইটে শত্রুরা একাধিক পর্যায়ে শক্তি বাড়ায়, যা যুদ্ধকে দীর্ঘ এবং চ্যালেঞ্জিং করে তোলে। গেমের বস ফাইটগুলো অত্যন্ত চ্যালেঞ্জিং এবং প্রতিটি বসের আলাদা কৌশল ও দুর্বলতা রয়েছে, যা খুঁজে বার করা গেম প্লের একটি গুরুত্বপূর্ণ অংশ। উকংয়ের বিভিন্ন স্কিল ও ক্ষমতা গেমারদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করা যায়। নতুন স্কিল আনলক করা বা অস্ত্রের ক্ষমতা বাড়ানোর সুযোগ গেমারদের নিজস্ব গেম প্লে স্টাইল অনুযায়ী রয়েছে। গেমটির ডিজাইন একটি সেমি ওপেন ওয়ার্ল্ড হওয়ায় গেমাররা গল্পের মিশন ও কোয়েস্ট অনুযায়ী বিভিন্ন পথ ধরে অভিযান করতে পারে, কিন্তু প্রতিটি পথে রয়েছে নতুন চ্যালেঞ্জ এবং রহস্য।
后当初一
Black myth wukong গেমটি শুধু ভিজুয়াল এবং গেমপ্লের জন্য নয়, এর সাউন্ড ডিজাইন এবং আবেগময় গভীরতার জন্য প্রশংসিত। গেমের প্রতিটি সাউন্ড এফেক্ট এবং আবহ সঙ্গীত চীনা সংস্কৃতি, পুরাণ এবং অনুভূতির একটি নিখুঁত মিশ্রণ তৈরি করে। উকংয়ের লাঠির আঘাতের ধ্বনি, শত্রুদের গর্জন এবং অস্ত্রের সংঘর্ষ খুবই বাস্তবসম্মত এবং তীব্র। শত্রু বা বস ফাইটের সময় তাদের প্রত্যেকের আলাদা সাউন্ড এফেক্ট থাকে, যা তাদের চরিত্রের বৈশিষ্ট্যকে আরও বেশি করে প্রকাশ করে। গেমের ব্যাকগ্রাউন্ড মিউজিক চীনা ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র যেমন গু ঝেং এবং এরহু ব্যবহার করে তৈরি, যা গেমের কাহিনীর আবেগময় দিকগুলোকে জোরালো করে। উকংয়ের অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রদের কণ্ঠস্বর অত্যন্ত অভিব্যক্তিপূর্ণ, যা তাদের আবেগ, রাগ, দুঃখ এবং সংকল্পকে ফুটিয়ে তোলে। গেমটি চীনা ভাষার পাশাপাশি ইংরেজি ভাষায় উপস্থাপিত হয়েছে এবং এই দুটি ভাষাতেই ভয়েস অ্যাক্টিংয়ে খুবই গুরুত্ব দেওয়া হয়েছে, যা গল্পের প্রামাণিকতাকে বাড়িয়ে দিয়েছে এবং গেমারদের ঐতিহ্যের সঙ্গে সংযোগ স্থাপন করতে সাহায্য করেছে।
And they send you and those knuckleheads to threaten me. To obey and serve once more. I understand that too. But what I don't understand is you bastards killing my kind!
তো black myth wukong এমন একটি গেম যেখানে নতুন গেমারদের জন্য এর গল্প এবং দুনিয়া অত্যন্ত আকর্ষণীয়, তেমনই অভিজ্ঞ গেমারদের জন্য যুদ্ধ ব্যবস্থা এবং কৌশল চ্যালেঞ্জিং। তবে এর অ্যাকশন এবং গেমপ্লে মেকানিক্সের দুর্দান্ত মিশ্রণ এটিকে সব ধরনের গেমারদের জন্য আদর্শ করে তোলে। একটি ভিডিও গেমকে সবার সেরা হওয়ার যোগ্য করে তোলার জন্য তার মধ্যে কিছু নির্দিষ্ট গুণাবলী এবং মানদণ্ড থাকতে হয়। এটি কেবল জনপ্রিয়তার উপর নির্ভর করে না, বরং এটি গেমের সামগ্রিক গুণগত মান, অভিজ্ঞতা এবং উদ্ভাবনের উপর ভিত্তি করে নির্বাচিত হয় এবং তার সবকটি এর মধ্যে ভরপুর রয়েছে, যা আমরা আগে আলোচনা করেছি। black myth wukong গল্প এমনভাবে সাজানো হয়েছে যা খেলোয়াড়কে শুরু থেকে শেষ পর্যন্ত বেঁধে রাখতে পারে। এই গেমটির মধ্যে কোনো বড় গ্লিচ বা বাগ ছাড়াই মসৃণভাবে কাজ করে, যার ফলে একটি উচ্চমানের অভিজ্ঞতা দেয়। তার সাথে ডেভেলপারদের সময় মতো সঠিক আপডেট এবং প্যাচ দিয়ে এটিকে আরও বেশি মসৃণ এবং সচল বানিয়ে দিয়েছে। যারা খুব টাফ বস ফাইট এবং চ্যালেঞ্জিং গেম প্লে ভালোবাসো তাদের জন্য বিকল্প কিছু নেই, কারণ এর গেম প্লে এমনভাবে তৈরি করা হয়েছে যা তোমাকে প্রতি মুহূর্তে সম্পূর্ণভাবে ডুবে থাকতে বাধ্য করবে। আর এর ভিজুয়াল আর্ট আর গল্প পড়ার ধরন এই গেমকে সত্যি আলাদা করেছে। এছাড়া black myth wukong গেমটি বিভিন্ন উপায়ে খেলা যায়, যা প্রতিবারই নতুন নতুন অভিজ্ঞতা প্রদান করে, যার ফলে এটির রিপ্লেবিলিটি অনেক মাত্রায় বেড়ে যায়। তাই দু হাজার চব্বিশ সালে এমন গেম আর দেখতে পাবে কিনা তা নিয়ে সন্দেহ আছে। black myth wukong কেবল একটি গেম নয়, এটি একটি শিল্প। আর এই সমস্ত কারণেই black myth wukong হয়ে উঠেছে এই বছরের সর্বশ্রেষ্ঠ ভিডিও গেম এবং গেম অফ the ইয়ারের শিরোপার যোগ্য। তো তোমাদের কি মনে হয় বন্ধুরা, এই গেমটা কি সত্যি এবছরের সর্বশ্রেষ্ঠ গেম তোমাদের বলে মনে হয়েছে? যারা খেলেছো তাদের কেমন লেগেছে এবং যারা এটার গেম প্লে দেখেছো ইউটিউবে বা আদার্স প্ল্যাটফর্মে তাদেরই বা কেমন লেগেছে, সেই সমস্ত তোমাদের মন্তব্য আমায় কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। এবং তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করো এবং চ্যানেলটিতে আরও এরকম টাইপের কন্টেন্ট এবং আপডেট, গেমের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো তোমরা সকলে সবাই ভালো থেকো। তো আজকের ভিডিও তো আমি এখানেই শেষ করব। তাহলে চলো, তাহলে আজকের মতো তো এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। চলো।